নমস্কার বন্ধুরা, আজকে বলবো মেথি খাওয়ার উপকারিতা। মেথি একটি মৌসুমি গাছ। এটি সাধারণত শাক হিসাবে খাওয়া হয় এবং প্রাচীনকাল থেকেই ভেষজ চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে মেথি গাছের পাতা। গ্রাম বাংলা ও শহরে মানুষের কাছে একটি জনপ্রিয় শাক হিসেবে পরিচিতি। এতে রয়েছে অনেক পুষ্টিগুণ, যেমন ফাইবার, প্রোটিন, আয়রন, ম্যাঙ্গানিজ এবং ম্যাগনেসিয়াম। যারা ডায়াবেটিসে আক্রান্ত নয় তাদের জন্য এটি বেশ উপকারী। তো আজকে আপনাদের কাছে মেথির উপকারিতা সম্পর্কিত আলোচনাটি তুলে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে মেথির ভূমিকা খুব গুরুত্বপূর্ণ, কারণ বর্তমান দিনে ডায়াবেটিসের পেশেন্টের সংখ্যা প্রতিদিন বাড়তে চলেছে। তাই ডায়াবেটিস হওয়া মানে এই বহুমুখী রোগের বিকল্প নেই, মানুষ শেষ হতে বসছে। তাই রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করলে তবে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। অর্থাৎ মেথি বীজ রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। এতে থাকা দ্রবণীয় ফাইবার শর্করার শোষণকে ধীর করে দেয় এবং পরিপাকতন্ত্রের মাধ্যমে খাবারের পর রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। এর ফলে গ্লুকোজের স্তর সারাদিন ধরে স্থিতিশীল থাকে, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী হয়। এছাড়া ইনসুলিন সংবেদনশীলতা উন্নতি করার ক্ষেত্রে মেথি বীজের আরেকটি গুরুত্বপূর্ণ সুবিধা হলো কি, এটি শরীরের ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সাহায্য করে। টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের শরীর ইনসুলিন প্রতিরোধ হয়ে ওঠে, যা রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি করে। মেথি বীজ ইনসুলিনের প্রতি শরীরের সংবেদনশীলতা বাড়িয়ে গ্লুকোজ গ্রহণে সাহায্য করে। রক্তে শর্করা এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকে, যা ডায়াবেটিস ব্যবস্থাপক অত্যন্ত উপকারী। মেথি বীজ সারা রাত ভিজিয়ে রাখুন, পরের দিন সকালে বীজ ছেঁকে সেই পানি খালি পেটে পান করুন। প্রতিদিন মেথি ভেজানো পানি পান করলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে। গ্যাস্ট্রিকের জন্য মেথি খাওয়ার নিয়ম। বর্তমান যুগে গ্যাস্ট্রিকের সমস্যায় প্রচুর মানুষ ভুগছেন, মানে 90% মানুষ গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগেই চলেছেন। পেটের অস্বস্তি, গ্যাস, বদহজম, অ্যাসিডিটি, টক ঢেকুর, এই সমস্যা আমাদের দৈনন্দিন জীবনের নানা বাধা সৃষ্টি করে। অনেকেই গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পেতে প্রাকৃতিক উপায় খোঁজেন, আর সেই ক্ষেত্রে মেথি ফেনুগ্রিক একটি কার্যকরী প্রাকৃতিক সমাধান হতে পারে। গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে মেথি ব্যবহার করবেন। মেথি গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে সহায়ক হিসেবে কাজ করে। প্রতিদিন সকালে খালি পেটে মেথি চিবিয়ে বা এক গ্লাস পানির সাথে মেথি ভিজিয়ে গ্যাস্ট্রিকের সমস্যা অনেকটাই কমে যেতে পারে। বিশেষত এক গ্লাস পানিতে এক চামচ মেথি ভিজিয়ে 10 মিনিট রেখে সেই পানি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা কমানো। এতে পুরুষদের যৌন স্বাস্থ্য এবং শক্তি বৃদ্ধি পায়। নিয়মিত মেথি সেবনে স্বপ্নদোষের সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। মেথি টেস্টোস্টেরন স্তরের উন্নতি ঘটায়, যা শারীরিক কার্যক্ষমতা এবং মনোভাবের উদ্দীপনা বাড়াতে। এটি ক্লান্তি এবং দুর্বলতা দূর করতে কার্যকরী। যারা নিয়মিত জিম বা ব্যায়াম করেন তাদের জন্য মেথি অতিরিক্ত শক্তি এবং সহনশীলতা প্রদান করে। শক্তি বৃদ্ধি এবং কার্যক্ষমতা বাড়াতে মেথির সাথে কালো জিরা, ফুলের মধু ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। চুলের ও ত্বকের যত্নের ক্ষেত্রে মেথি বীজের উপকারিতা খুবই খুবই দুর্দান্ত। ক্যান্সার প্রতিরোধ করতে এরা এক অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোস্টেরল শরীরে ফ্রি রেডিক্যালের প্রভাব করায় এবং ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক করে। ওজন নিয়ন্ত্রণ করতেও মেথি বীজ খুবই দুর্দান্ত উপকারী। মস্তিষ্কের বিকাশ ঘটাতে মেথি নিয়মিত সেবনে স্মৃতিশক্তি বৃদ্ধি পায় এবং মস্তিষ্কের বিকাশে সহায়ক করে। এটি সহজে কিছু শিখতে এবং দীর্ঘ সময় স্মৃতিকে ধরে রাখতে সাহায্য করে। মেথি শুধুমাত্র শারীরিক স্বাস্থ্য উন্নতি করার জন্য নয়, বরং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে শারীরিকভাবে শক্তিশালী হওয়ার জন্য প্রাকৃতিক একটি উপাদান। মেয়েদের জন্য মেথি বীজের অনেক উপকারিতা রয়েছে। এটি হরমোন ভারসাম্য বজায় রাখার সাহায্য করে, বিশেষ করে মাসিক চক্র নিয়ন্ত্রণ করে, মনোপেজের লক্ষণ উপশম কার্য করে। মেথি বীজ স্তন্যপানকারী মায়েদের বুকে দুধ উৎপাদন বাড়াতে সহায়ক করে, যা দুধের পরিমাণ বৃদ্ধি করাতে সাহায্য করে। পাচনের স্বাস্থ্য সম্পর্কিত গুণাবলীর অসাধারণ, কারণ এটি হজমের সহায়তা এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করতে পারে। অ্যালার্জি প্রতিক্রিয়া: মেথি খাওয়ানোর পরে ত্বকে ফুসকুড়ি, চুলকানি এবং শ্বাসকষ্টের মতো অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় গর্ভবতী মায়েদের মেথি খাওয়ানো এড়িয়ে চলা উচিত। শিশুদের জন্য মেথি খাওয়ানো এড়িয়ে চলা উচিত, তাদের জন্য উপযুক্ত নয় এবং অজ্ঞান হয়ে যাওয়ার মতো সমস্যা সৃষ্টি করতে পারে। তো যাই হোক বন্ধুরা, আজকে মেথির উপকারিতা এবং অপকারিতা সংক্রান্ত আলোচনাটি তুলে ধরলাম। তবে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। যিনারা সাবস্ক্রাইব করেননি তিনারা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশানটিকে অন করে রাখুন, কারণ কি আগাম নতুনত্ব ইনফরমেটিভ এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করি। নমস্কার।